Hello friends, welcome to my channel. আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করবো সেটা হলো দাদু আর নাতনি, মানে কিপটে দাদু আর নাতনির ভিডিও। কিপটে দাদু কি করে রাস্তায় বেরালে সেটা নিয়ে আজকে ভিডিও। তো চলো ভিডিওটা স্টার্ট করি। দাদু চলো না আমরা একটু বেরিয়ে আসি।
ঠিক আছে চলো।
চলো আমরা একটু বেরিয়ে আসি। দাদু ওই দোকানে কি সুন্দর না শোপিসটা, আমাকে কিনে দেবে?
না।
কেন দাদু? টাকা নেই।
হুম।
এবার বুঝতে পেরেছি, তুমি যে সেলুনে যাও না সেখানে তোমার গোঁফটা আর দাড়িটা এত সুন্দর কামায় কেন? টাকা নেই বলেই না অর্ধেক অর্ধেক কেটে দেয় আর অর্ধেকটা রেখে দেয়। কিপটে দাদু। হুম, বাদ দাও, চলো আমাকে না আইসক্রিম খাওয়াও। আরে আইসক্রিম কত টাকা? পঞ্চাশ টাকা। দুটো আইসক্রিম দিন, আমি আর আমার দাদু খাবো।
না
দাদু পঞ্চাশ টাকার কর্নেটো, চলো না তুমি আমি খাবো।
না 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 না, রাখো এটা। এ না দাদু খাবো না।
তুমি নাতনির মুখ থেকে কর্নেটোটা নিয়ে নিলে দাদু? তুমি কি নিতে পারলে দাদু? তুমি এত কিপটে।
হুম।
আমি কিচ্ছু জানি না, তোমাকে কিনে দিতেই হবে, নাহলে বাড়ি যাবো না।
এখানেই থাকো।
আমি এখানে থাকবো, তুমি শিগগিরই আমাকে কর্নেটো কিনে দাও। এই না, তুমি বললে দেবোই না।
চল, আমি দেবোই না।
আমি গিয়ে এক্ষুনি মাকে বলবো, দিদাকে বলবো, পাপাকে বলবো তুমি ভীষণ কিপটে, কিচ্ছু কিনে দিতে চাও না। তুমি দাও তো, দেখো একটা বারমুন্ডা পরে বেরিয়েছে, এই দাও তো, তোমার পকেটে টাকা আছে, তুমি কিনে দাও আমাকে, কর্নেটো কিনে দাও।
কিনে দেবো না, ব্যাস।
আমি আর কোনো দিন তোমার সাথে আসবো না, তুমি ভীষণ কিপটে জানো তো। কাজ করি, আমি একটা লিপস্টিক কিনছি, তুমি আমাকে দামটা দিতে।
লিপস্টিক?
কোনোদিন শোনোনি মনে হচ্ছে দামটা না? চলো একটা লিপস্টিক আমাকে কিনে দিতে হবে, নাহলে আমি বাড়ি যাবো না, কিনে দিতে হবে।
কেন লিপস্টিক কেন দেবো না?
তোমার একটা মাত্র নাতনি, তাও তুমি লিপস্টিক কিনে দেবে না দাদু?
হুম।
চলো দাদু কিনে দাও।
এবার কি বল?
তো ফ্রেন্ডস, আজকে যদি কিপটে দাদু আর নাতনির ভিডিওটা তোমাদের ভালো লাগে, ভিডিওটাকে লাইক করতে একদম ভুলো না। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও দেখতে থেকো। চলো ফ্রেন্ডস, টাটা।